আমার দেশ, আমার চারপাশ, আমার এলাকা ইচ্ছা করলে আমরা সবাই মিলেমিশে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন করে নতুন রূপে আমরা উপস্থাপন করতে পারি। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের এলাকার এবং কি আমাদের বাড়ির ছেলে পেলে যারা আছে, ছাত্রছাত্রী স্কুলের, সবাই মিলেমিশে একসাথে সুন্দর করে ওরা সুন্দর করে আঁকতেছে। এই আঁকাগুলো আসলে ওদের শেখা না, ওরা নিজের চোখে থেকে নিজের মনের থেকে সুন্দর করে আঁকার চেষ্টা করতেছে। আসলে বাচ্চারা দেখে সব কিছু ইনশাল্লাহ পারে। আর ওরা যে নিজের মনের থেকে যে এই কাজে এগিয়ে আসছে, আসলে ওদেরকে সেলুট জানাই। আর বাচ্চাদের কাছ থেকে আসলে আমরা এখন নতুন করে শিখতেছি আসলে আমাদের দেশটাকে, আমাদের চারপাশ, আমাদের এলাকাটা কিভাবে সুন্দর রাখতে হবে। আশা করি এই জিনিসগুলো বাচ্চাদের কাছ থেকে শিখে এটা আমাদের ভিতরে রেখে দেব। আর বাচ্চারা, স্কুলের ছেলে মেয়েরা, ছাত্রছাত্রীরা যেখানে আছে সবাই মিলেমিশে একাত্ম হয়ে কাজ করতেছে, কত ভালো লাগছে দেখো।